শোনো, ওই দেখো গাছে তরমুজ ধরেছে।
কি হয়েছে কি হয়েছে? কি আমার তরমুজ ধরেছে গাছে?
হ্যাঁ এই যে,
কোথায়? চলো তো চলো তো, কোথায় কোথায়?
ওই যে।
এ বাবা, নারকেল গাছে তরমুজ ধরে? হ্যাঁ, তুমি এটা কি উল্লু বানানো না? হ্যাঁ, উল্লু বানানো আমাকে না? দাঁড়া, তোমাকে তরমুজ দিয়ে মাথাটা ফাটাই দেবো আজকে দুজনকে। নারকেল গাছে কোনোদিন তরমুজ ধরে?
দেখ দুইটা বাচ্চা আসতেছে, চল ওদের হাত থেকে খাবারটা নিয়ে আসি। চল চল। এই বাচ্চা খাবার দে, আমার খাবার আমরা খাবো।
চল তো, আজকে কেউ নাই তো।
ওই দেখ বাচ্চা দুটো আজকেও আসতেছে, চল ওদের কাছ থেকে আবার খাবারটা নিয়ে আসি। চল চল, দে আমাকে, দে আমাকে, চল চল।
চল আজকে আমরা বাবাকে বলবো আজকে বাবা বাবা, ওই দিদিগুলো না আমার সব খাবার খাবার খাই ফেলেছে।
হ্যাঁ, কে খাবে যে চল তো দেখি।
দেখ বাচ্চা দুটো আজকে আইসক্রিম আছে, চল খাই গা, খাই চল চল। এই আইসক্রিম দে, আইসক্রিম দে, আইসক্রিম দে।
মজা খানি কেমন মজা, তাই না মাম্মাম? এমন করলে আমাকে বারবার ডাক দিবি। হ্যাঁ নাও।
এই এই তোমরা এখানে কি করছো?
হুম, আমরা এখানে তরমুজ মাখা খাচ্ছি,
কি কি দিয়ে খাচ্ছ তরমুজ মাখা?
কাসন্দ দিয়ে, লবণ দিয়ে, চাটনি দিয়ে।
টমেটোর চাটনি দিয়েও খাচ্ছ? ও কাসন্দ, লবণ আর টমেটোর সস।
হুম হুম
বাহ, আমাকে এক পিস দাও তো দেখি কেমন লাগে খেতে। হুম, দারুণ। আর মাম্মা খালি খাচ্ছে,
হুম।
দারুণ খেতে। এই মাম্মা মাম্মা কোথায় গেলি?
হ্যাঁ
তাড়াতাড়ি আয়।
আমি আসবো কে?
আরে তোর জন্য একটা আমি ছাতা চকলেট এনেছি।
কোথায়? দেখা দেখা।
এই দেখ, সুন্দর একটা নিউ ফ্লেভারের ছাতা চকলেট বেরিয়েছে না দোকানে, তোর জন্য পেলাম আর নিয়ে চলে আসলাম।
ওয়াও, সোনা মা।
হুম, হ্যাঁ হ্যাঁ, খুলে নে এখন খা। দেখ দেখ।
এটা তো টমেটো।
এ মামা, এ মামা, কি করলি তুই? আমার টমেটোটাকে চ্যাপটা করে দিলি। হ্যাঁ ব্যাং ভাল লাগে না, আমার টমেটোটাকে নষ্ট করে দিল। এই মামা মামা, এই দেখ তোর জন্য একটা দারুণ খাবার নিয়ে এসেছি, নুডলস খাবার। হ্যাঁ, ব্যাক টু স্কুল, এটা হচ্ছে ফ্রি গিফট পাওয়া যায়, কলম পাওয়া যায়, আরো অনেক কিছু, রং পেন্সিল, তারপরে অনেক কিছু পাওয়া যায়। দেখ তো, খোলো তো এটা। মাম্মার বাবা খুলে, তুই তাড়াতাড়ি খুলতে পারবি না, বাবা খুলে দেবে। এই বাটিটার মধ্যে ফেলো তাড়াতাড়ি, দেখো কি পাও। দেখো তো কি কি পেয়েছে, দেখি দেখি দেখি
ওয়া ওয়া, পাখি পাখি, বাসি পাখি বাসি।
কি পেলো এটা, দেখি দেখি, খোলো এটা, খোলো দেখো কিটা,
না না না, ডাইনোসর ডাইনোসর, পাখি ডাইনোসর।
খোলো না দেখি, প্লাস্টিক থেকে খোলো।
এটা কি পেলো মামা, আমি কিছুই বুঝলাম না। দেওয়া আছে কলম কত কি, আমি আশা করেছিলাম দোকানে গিয়ে ভাবছি একটা পাবো, আর এটা কি পেলাম? এ এবিসিডি। ওরে বাবা, পড়ো পড়ো পড়ো, এবিসিডি পড়ো। এটা কি মামা? B D. এখন কি খাচ্ছ? এটা ডি খাচ্ছ, ডি। বল কি রে, কি হয়েছে?
আমার গরম লাগছে, আমার খুব আইসক্রিম খাইতে ইচ্ছা করছে।
আইসক্রিম খেতে ইচ্ছা করছে? কোথায় আইসক্রিম আলা? আইসক্রিম আলাকে ডেকে আনছে, দেখেছো? কোথায় আইসক্রিম আলা? বলো। আয় কিনলি, শান্তি হয়েছে? দে এবার আমাকে একটা দে।